আপু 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 ভাইয়া।
কোন ভাইয়া?
ও যে ভাইয়া।
Thank you.
Welcome.
কি ব্যাপার, ডেস্কে এগুলোকে রাখলেন? চকলেট, চকলেটটা খেলে আমি খুশি হব। আমাকে কে চকলেট?
আবার?
হ্যাঁ আপু আবার। ওই যে ভাইয়া।
ভাই, আমি না একটা হেব্বি বিপদের মধ্যে আছি বুঝছো, একটু হেল্প করতে পারবা?
রাও মিয়া তোমার বিপদ, তোমার থেকে আমি বড় বিপদে আছি। এতগুলা করে প্রতিদিন আমার টেবিলে ময়লা ফেলা যায়।
কে ফালা যায় মালা?
কে ফালাইবো আবার? মর্নিং শিফটে কামাইলা, আমি হচ্ছি অফিসের এক্সিকিউটিভ।
হাই, হ্যালো, ফুল, হুম, চকলেট, চিঠি, আপনি তো, হুম, আপনি। প্রথমে যখন আপনার নামটা জানতে পারলাম, রুবায়াত, ভয়ঙ্কর মেজাজ খারাপ হচ্ছিল, বিদঘুটে একটা নাম। ভাবছিলাম মানুষটা হয়তো বা দেখতে বিদঘুটে হবে, কিন্তু না, মাশাআল্লাহ। আপনার থেকে কিন্তু আপনার রুচি বেশি ভালো। আপনার রুচির প্রশংসা করতে হয় যে আমার মতো একটা ছেলেকে আপনি পছন্দ করছেন। কিন্তু দেখেন, আপনার ইন্টেনশন যেটা, আমি তো সেটা করতে পারবো না। না প্রেমে বিশ্বাসী না, না প্রেম করবো বিয়ের পর। আমি বিয়ের আগে কোনো প্রেম টেম নাই, ডিরেক্টলি বিয়ে করবো। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন কেমন ছেলে এসে আমার উপর সব চাপানো শুরু করছে। একদমই না, বিয়েটা হবে আপনার ইচ্ছা মতো। ফ্যামিলি নিয়ে বিয়ে হবে নাকি একা একা পালিয়ে বিয়ে করবো, এটা আপনি ডিসাইড করবেন। রুবায়াত না?
হ, রুবাইতে তো।
দোষ, এটা তো মেয়েটা দোষ, থাপ্পড় দিয়ে চকলেট দিয়ে বিয়ে বিয়ে করতেছে কেন?
তোর বেটা, এটা তো ছোট বোন লাগে বেটা।
আপনি ওই ছেলেটা না?
কোন ছেলেটা?
ওই যে যাকে থাপ্পড় মেরেছিলাম।
এক্সকিউজ মি, যার ডেস্কে আপনি চিঠি দিয়েছিলেন, ফুল দিয়েছিলেন, চকলেট দিয়েছিলেন, শুধু থাপ্পড়টাই মনে হচ্ছে না? হ্যাঁ।
ও, এই তাহলে কাহিনী।
আমি পালাবো।
পালাবেন? পালাবেন?
হ্যাঁ।
কেন
পালাবো মানে পালাবো।
কেন পালাবেন সেটা বলেন।
বিয়েটা করতে ইচ্ছা হচ্ছে না, পারিবারিক প্রেশার।
বিয়ে করতে চান না?
না।
আসলে চান না?
না।
Wow, good news.
হুম, চলেন।
চল চলেন না, আমার সাথে পালাবেন?
চলেন তো। কি ব্যাপার?
ভিতরে ভিতরে যাই, কট খেয়ে যাবো না? আপনার ফ্যামিলি ধরে ফেলবে না? এই জন্য তো শর্টকাট নিচ্ছি একটু এই রাস্তা দিয়ে। এখন কি করবো আপনি আমাকে?
কোনো ঘাবলা নাই। এখন আপনি অনেক প্রশ্ন করবেন, তার আগে আমি আপনাকে বলে দিচ্ছি আমরা দুজনই অ্যাডাল্ট। এখন আমরা অ্যাডাল্ট, আমরা বিয়ে করছি, আমরা এখন হাঁটবো নাকি পিছনে দৌড়াবো এটা তো আমাদের ডিসিশন। আপনি তো আমাদেরকে কোনো প্রশ্ন করতে পারেন না। আপনাকে এনআইডি দেখাবো? I I আপনার এনআইডি দেখান।
স্যার এটা দেখাবো?
দাঁড়ান, আপনার কাছে এনআইডি দেখতে চাইনি। শাকির, মহিলা কনস্টেবল ডাকবেন, এদেরকে গাড়িতে তুলতে হবে।
না স্যার, আমি এখানে ঠিক আছি।
স্যার আমরা তো দুইজন শিশু বাচ্চা, আমাদেরকে আপনি গাড়িতে তুলবেন?
আপনারা দুজনই শিশু, এই মাত্রই তো বললেন আপনারা অ্যাডাল্ট।
আমার কি বেটার আমরা একটা হোটেলে গিয়ে এখন থাকি, সকালে উঠে আবার রওনা হই।
আমি আপনার সাথে হোটেলে থাকবো না।
পালাইতে পারছে, হোটেলে থাকতে হবে না। এগুলো তাহলে খোলেন, এগুলো দূর থেকে চকচক করতেছে তো মনে হইতেছে একটা বউ যাইতেছে, মানুষের নজর পড়বে। আমাকে দেন, আমি রাখি। আচ্ছা, আপনি কিন্তু আমাকে এখনো বলেন না, আমাকে চিঠিগুলো কেন দিচ্ছিলেন? ফুল, চকলেট কেন? চটটা কেন?
সময় হলে বলবো,
আপনার সময় কবে হবে?
একটু পরে বলবো।
আচ্ছা, আমরা ঠিক এই জায়গাটাতে এসে দাঁড়ায় আছি কেন?
আপনি না অনেক প্রশ্ন করেন, গাড়ি আসলে চলে যাব।
না, ওইটা যাবো সমস্যা নেই, কিন্তু একটা জিনিস বুঝতেছি না, আপনি যে আমাকে এত ভালোবাসেন, যেই মানুষটাকে এতটা ভালোবাসেন ওই মানুষটা যখন অ্যাক্সিডেন্ট করে ছয়টা মাস বিছানায় ছিল, একটা বার তো দেখতে যেতে পারতেন নাকি?
সরি?
না মানে যাকে চিঠি দিচ্ছেন, যাকে চকলেট দিচ্ছেন, যাকে ফুল দিচ্ছেন, থাপ্পড়ের অজুহাতে ছুঁয়ে দিচ্ছেন, কিন্তু একটা বার আমাকে।
জান, এত দেরি করলা কেন?
আরে গাড়ি ম্যাচ করতে দেরি হয়ে গেছে, কি করবো বলো?
হ্যালো জান ভাই, আমি রাহাত।
আমার নাম জান না, আমি বেসিক্যালি ওর জান, এই জন্য আমাকে জান বলে ডাকে।
দেখেন, আসলে আপনি এতদিন যে চিঠি চকলেট যা পেয়েছেন সেগুলো আমি আপনাকে দেইনি, সেগুলো আমাকে ও দিয়েছে। এখন আমরা দুজন অফিসে একই ডেস্ক শেয়ার করি, তো ওগুলো আমাকে ও দিত, আমি রাখতাম আমার ডেস্কে, আপনি ভাবতেন সেগুলো আপনার জন্য, সেগুলো আমি আপনাকে আসলে দিইনি।
আপনি একদম মন খারাপ করবেন না।
আপনি আমাকে নিয়ে পালাইছেন কেন?
আপনাকে নিয়ে পালাই নাই তো, মানে আমি পালিয়েছি, আপনি আমাকে হেল্প করেছেন।
আমার হেল্প নিয়েছেন কেন?
দেখেন, আপনি একবারে মন খারাপ করবেন না। আপনি একটা ভালো মানুষ, আপনি একজন সৎ মানুষ। এই যে গতকাল থেকে এখন পর্যন্ত আমি আপনার সাথে, আপনার কোনো ব্যবহারে, আপনার কোনো আচার আচরণে আমার মানে আনসেফ মনে হয় নাই নিজেকে। তো এটা তো অনেক ভালো একটা কথা। আপনি যে পরিমাণ ভালো মানুষ, আপনি ইন ফিউচার অনেক ভালো মেয়ে পাবেন। আপনি একদম মন খারাপ করবেন না। আর আর সবচেয়ে বড় কথা, আপনি দুইটা লাভ বার্ডস কে এক করে দিয়েছেন, তাই না? তো এটা তো খুবই সোয়াবের কাজ, আপনি সোয়াব করেছেন। আপনি অনেক ভালো থাকবেন ইন ফিউচার। Thank you.
এই কথাগুলো না বললেও পারতেন।
Brother, you are such a gentleman. আপনার আমি আপনার জন্য দোয়া করি আপনি অনেক ভালো একটা মেয়ে পান। না, আপনার মতো মানুষ হয় না, honestly. Thank you so much. যান, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো গাড়ি।
জেন্টলম্যান বলে আমার বউ নিয়ে চলে গেল, এটা কেমন কথা? আমি কিছু বলবো না? আমি তো বলবো, শেষ একটা কথা আমি বলবো। এই যে শোন, এই এই আমার একটা কথা বাকি আছে, এই এই আমার একটা কথা বাকি আছে।
কি?
আপনারা খারাপ মানুষ। I hate you, I hate you, I hate you.
মনে মনে মন কলা।